আমরা এখানে অনেকখানি পার করে ফেলেছি গাইস, আর বেশি নেই গাইস। আবারও গাইস মরে গেলাম ভাই, আর কতবার মরবো গাইস, অনেকবার ট্রাই করেছি, আবার ট্রাই করা যাক চলো। আর গাইস এখানে অনেকখানি চলে এসেছে গাইস, আর পড়া যাবে না। আরে ভাই আবারও পড়ে গেলাম। Hey hello and what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে আমরা খেলতে যাচ্ছি গাইস আবারও রোবলক্স গাইস। আর এটি কিন্তু রোবলক্সের গাইস এপিসোড টু গাইস। এর আগেও কিন্তু আমরা রোবলক্স খেলেছিলাম গাইস। আর রোবলক্সের মধ্যে আমরা যে গেমটি খেলতে যাচ্ছি গাইস সেটি হচ্ছে guys Barry's prison game guys. আর যেটা তোমরা দেখতেই পাচ্ছ গাইস শুরু হয়ে গেছে গাইস। আর এখানে কিন্তু আমাদেরকে পুলিশ একটা জায়গায় আটকে রাখে গাইস জেলখানায়, যেখান থেকে গাইস আমাদেরকে ঘুরে ফুরে গাইস অনেক কষ্ট করে বের হতে হবে গাইস। তার জন্য গাইস আমাদেরকে অনেকগুলো টাস্ক কমপ্লিট করতে হবে গাইস, যেগুলো আমরা করতেই সেই গাইস তোমরা দেখতেই পাচ্ছ গাইস। আর কতবার মরে গেলাম গাইস তোমরা দেখতেই পাচ্ছ গাইস। আবারও গাইস আমরা ট্রাই করবো গাইস, আজকে গাইস আমরা পার করেই ছাড়বো গাইস এই জায়গাটি। আর চলো সমস্যা নেই, অনেকবার মরে গিয়েছে, আবারও তাজা হয়ে গিয়েছে গাইস। চলো আবারও যাচ্ছি আর আমরা পার করেই ছাড়বো অবশ্যই। এখানে কিন্তু চার পাঁচটি ধাপের মধ্যে অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে গাইস। আরও গাইস চলো আমরা এই জায়গাগুলোতে চলে এসেছি, আর চলো সামনের দিকে চলে যাই। আর ভাই এটি এত স্পিডে গাইস চলে যে মানে এই টাস্কগুলো কমপ্লিট করে খুবই কষ্ট হয়েছে। আর ভাই দূর হয়ে গেছে, আবারও মরে গেছে গাইস। আর এটি কিন্তু গাইস অনেকখানি আগানোর পরও যদি গাইস আমরা মরে যাই গাইস, তাহলে আবার শুরু থেকে শুরু হবে, মানে গেম গেমটি শুরু থেকে শুরু হবে না, মানে এই জায়গাটি শুরু থেকে শুরু হবে। আর দেখতে পারলে গাইস আমরা মরে গেছি গাইস, আবার আমাদেরকে একই জায়গায় নিয়ে আসলো, মানে রিসপন করে দিল। আর চলো আমরা এখানে চলে এসেছি, আর চলো না পড়লেই হলো। আবার মূলত স্পিডের কারণে আমাদেরকে এত মানে মানে কষ্ট করতে হয়, মানে মানে টাস্কগুলো কমপ্লিট করে একটু কষ্ট হয়েছে। মানে বিশেষ করে এই জায়গাটি স্পিড থাকে আমাদের, পরে এই জায়গাটি এই ধাপটি পার হয়ে গেলে আর স্পিড থাকে না। আর চলো আবারও পড়ে গেলাম, আমরা এখানে অনেকখানি পার করে ফেলেছে গেছে, আর বেশি নেই গাইস। আবারও গেছে মরে গেলাম ভাই, আর কতবার মরবো গেছে, অনেকবার ট্রাই করেছো, আবার ট্রাই করা যাক চলো। আর গেছি এখানে অনেকখানি চলে এসেছে গেছে, আর পড়া যাবে না। আরে ভাই আবারও পড়ে গেলাম, একশো ঘন্টা পড়ে গেছে, আমরা আবারও গেছি মানে ওই জায়গাটি অবশেষে পার করে ফেলেছি। আর চলো গেছে আমাদেরকে সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে গেছে, উপরে আমাদের আরো অনেক টাস্ক রয়েছে গেছে। এত সহজে কি আমাদেরকে আর ছেড়ে দিবে নাকি সেই পুলিশটি? পুলিশকে আর এমনি এমনি আটকায় আমাদেরকে? যাই হোক গাইস, আমরা যতই মানে কষ্টকর হোক টাস্কগুলা আমরা পূরণ করেই ছাড়বো। আর এখানে কি কি করতে হবে গাইস চলো সামনে গেলেই বোঝা যাবে। আর এই জায়গাটি তো লক, আর এই জায়গাটির ভিতর কিছু নেই, সামনে দেখা যাক কিছু আছে কি না। আর ফাইনালি আমরা একটি মই পেয়ে গিয়েছি গাইস, এইটি দিয়ে আমরা গাইস আরেকটি মইয়ের উপর উঠে গিয়েছি। আর এখান দিয়ে আমাদেরকে স্কিপ করতে হবে। আর চলো এখান দিয়ে এখান দিয়ে যাওয়া যাক গাইস। আর সামনে যে ফ্যানটি রয়েছে গাইস, সেই ফ্যানের বাতাসে কিন্তু আমাদেরকে মানে যেতে খুবই কষ্ট হচ্ছে গাইস, মানে আটকে আটকে দিচ্ছে। আর যাই হোক গাইস, যত কষ্টই হোক গাইস আমাদের যেতে হবে গাইস। আর কত ফাস্ট ফাস্ট আমরা হাঁটছি গাইস দেখতেই পাচ্ছ। যাই হোক গাইস কিছু করার নেই, এই ফ্যানটির জন্য আমাদের মূলত এত মানে জোরে হাঁটতেছে, মানে এত ফাস্ট হাঁটতেছে। আর যাই হোক যত ফাস্টই হাঁটুক বা যত স্লোলি হাঁটুক যাই হোক। আর আমরা উপরে সিঁড়ি দিয়ে ওখানে চলে যাচ্ছি, সামনে আরও টাস্ক আছে গাইস। আর এটি কিন্তু খুবই বড়, মানে ভাই এখানে আরো কত টাস্ক ভাই, এখানে আমরা আবারও মরে গেলাম। চলো এখানে আবারও রিসপন হয়ে গেছি, কোনো অসুবিধা নেই। আরে ভাই আবারও মরে গেলাম, কোনো অসুবিধা নাই। আর এখানে স্কিপ করে দিলাম। আর চলো এখান দিয়ে আরও যাওয়া যাক ভাই। এই জায়গাটি এই জায়গাটিও খুব কঠিন আছে। যাই হোক গাইস প্রত্যেকটি ধাপই খুবই কঠিন।
আর এখানে দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে চলো চলো যাওয়া যাক জলদি। আপনি যে লোহাটি আছে গাইস ওখানে আমাদেরকে ওঠা লাগবে গাইস। চলো এখানে উঠে গিয়েছি। আর এখানে আরেকটি ধাপ উঠে গিয়েছে, আরেকটি ধাপ খালি বাকি, ইয়াস উঠে গিয়েছে এখানে। আর চলো এখান দিয়ে এখানে চলে যাওয়া যাক। যাক আরেকটি ধাপ আমরা অবশেষে কমপ্লিট করে ফেলেছি, যাক খুবই কঠিন ধাপ ছিল। আর এখানে আমাদেরকে কি করতে হবে গাইস, চলো নিচে নামে, নিচে নেমে, ও আচ্ছা এখানে টায়ারের মতো যে জিনিসগুলো আছে ওগুলো ঘুরালে আমাদের সামনে মানে উপরে যে ধোঁয়াগুলো রয়েছে ওই ধোঁয়াগুলো চলে যাবে। আরে ভাই আবার পড়ে গেলাম, আবার উপরে থেকে চলে যাওয়া যাবে, মানে আবারও কি উঠতে হবে ভাই এখানে? ভাই এই জায়গায় আবারও আমরা ইয়া করলাম, না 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 থাক রেসপন্স, ও আচ্ছা রেসপন্স এখানে করে দিয়েছে, যাক সমস্যা নেই। চলো এখানে একটি টায়ার অফ করে দিয়েছি, মানে একটি হুইল ঘুরিয়ে দিয়েছি, আরেকটি তোমার আরেকটি স্টিয়ারিং ঘুরিয়ে দিতে হবে গাইস। কি বলছি আমি উল্টাপাল্টা, যাই হোক যেটাই হোক একটি না একটা হবে। আর চলো সামনের স্টিয়ারিংটাও ঘুরিয়ে দিতে হবে। আর এখানে চলো সব খুবই কেয়ারফুলি খেলতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ আরেকটা স্টিয়ারিংও ঘুরিয়ে দিয়েছি। আর এখানে এখানে হ্যাঁ এখানে এখন যাওয়া যাবে না, আরেকটি তো অফ আছে, দেখি যাওয়া যায় কিনা। এখানে কি হয় যে, আরে ভাই আমি তো মরে যাবো। আচ্ছা যাই হোক আরেকটি ইয়া কোথায় স্টিয়ারিংটা আমি পাচ্ছি না আরেকটি। সো চলো দেখা যাক এখানে কোনোভাবে যাওয়া যায় কিনা ওইটা অফ করা ছাড়া। আমার মনে হয় না অফ করা ছাড়া যাওয়া যাবে। আমার মনে হয় আরেকটা স্টিয়ারিং মনে হয় নিচে রয়েছে গাইস। আর চলো এখানে আমরা মরে যাই গাইস। আর চলো হ্যাঁ এখানে নিচেই রয়েছে গাইস। আর দেখা যাক এখানে, না আমি তো এখনো দেখি নাই ঠিক মতো। আরেকটা স্ট্রিং কিনে ঘুরিয়ে দিয়েছে গাইস, ওখানে আমরা স্কিপ করে দিয়েছি। আর চলো এখন উপরের দিকে চলে যাওয়া যাক। আর চলো গাইস উপরের দিকে আমরা চলে এসেছি গাইস। আর ভিতরে আর না এখান দিয়ে তো যাওয়ার জায়গা নেই, ওই তো ওই তো সামনে তো রয়েছে। আর একটা জাম্প করে দিয়েছি গাইস। আর এখানে কোনাকুনি জাম্প করতে হবে, এটাও করে দিয়েছি। আর তো চলো আর আমরা এখানে চলে এসেছি। আর এটির ভিতরেও এটির ভিতর ঢুকে যাই। আর এই পর্যন্ত ছিল গাইস আমাদের এপিসোড টু। পরবর্তী রোবলক্সের ব্যারিস প্রিসন গেমের গাইস এপিসোড থ্রি গাইস খুবই শীঘ্রই গাইস আসবে গাইস। ততক্ষণের জন্য গাইস তোমরা আমাদের চ্যানেলের সাথেই থাকো গাইস। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।